আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ভারতের স্বাধীনতা দিবস পালন করার জন্য। ভারতের স্বাধীনতা দিবসটা এমনি থেকে আসেনি, এটা আমাদের ইতিহাসের মহাকাব্যের এক ঐতিহ্যপূর্ণ স্বপ্ন, যেটা ভারতের প্রত্যেক বীর যোদ্ধারা দেখেছিলেন। আজকের এই দিনটি বা স্বাধীনতার দিনটি আমাদের কাছে এমনিতে আসেনি। এই স্বাধীনতার দিনটি নিয়ে আসার জন্য আমাদের দেশের বহু বীর যাবা স্বাধীন করার জন্য মায়ের বুকে লুটিয়ে পড়ছিল। গান্ধীজির সেই অহিংস সত্যাগ্রহের দীপশিখা, নেতাজি সুভাষচন্দ্র বসুর বজ্রকণ্ঠের ডাক, ভগৎ সিং, রাজগুরু, সুখদেব তাদের অগ্নিশপথ এবং পঁচাত্তর বছর বয়সের বৃদ্ধা মাতঙ্গিনীর দেশের জন্য আত্মত্যাগ, ক্ষুদিরাম বসুর অকাল বয়সে মৃত্যুবরণের যে মহিময় হাসিটা দিয়েছিলেন, তার সব কিছু মিলন হয়ে আজকের এই ভারতের স্বাধীনতা দিবসের একটি মহাগাথা রচনা করেছিল। আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা শুধু এটা নয় যে আমরা একটা একটা দেশের শাসন থেকে মুক্ত হয়ে গেছি। স্বাধীনতা বলতে আমরা যে এখানে সবাই একত্রিত হয়েছি, আমাদের সবাইকে দেশের কুসংস্কার, তারপরে অহিংস ত্যাগ করতে হবে, কুসংস্কারের বিরুদ্ধে লড়তে হবে, সবাইকে একত্রিত করতে হবে। যেখানে আমরা অন্যায় দেখব সে অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং সবাইকে একত্রিত হতে হবে, মনের মধ্যে সাহস যোগাতে হবে দেশকে এবং আমাদের একটা উঁচু স্তরে নিয়ে যেতে হবে। এখনকার দিনে আমরা কি করছি দেখো, সবাই মিলে শুধু ধর্ম, যেখানে রাজনীতি, ধর্ম টর্ম এইসব নিয়ে আমরা পড়ে আছি। এসব থাকুক নিজে নিজের জায়গায়, নিজের ধর্ম নিজের কাছে, আমাদের দেশ আমাদের কাছে, যাতে ইংরেজদের মতো অন্য কোনো দেশের শক্তি আমাদের উপরে অটুট আর কোনো বন্ধন গড়ে তুলতে না পারে, সেদিকে আমাদের নজর দিতে হবে। এবং আমাদের শক্তি হবে হিমালয়ের মতো এবং দেশের শান্তি হবে গঙ্গার স্রোতের মতো। আমরা সবাই এগিয়ে আসবো এবং দেশকে এগিয়ে নিয়ে যাবো একটা শান্তির পথে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। বন্দে মাতরম। জয় হিন্দ।
নেতাজি সুভাষচন্দ্র বোসকে, নেতাজি সুভাষচন্দ্র বোসকে, মহাত্মা গান্ধীকে, মহাত্মা গান্ধীকে, ক্ষুদিরাম বোসকে, পনেরোই আগস্টকে, পনেরোই আগস্টকে।